হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা আলোচনা করব সামনে আসছে দুর্গা পুজো। আর দু হাজার চব্বিশ সালের দুর্গা পুজো ঠিক কবে শুরু হচ্ছে আপনারা অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। তো দুর্গাপুজোর তাৎপর্য কি, দুর্গাপুজো কবে মহাষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পালন করবেন, বিস্তারিত জানতে চাইলে ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখবেন। এবং দুর্গাপুজোর যে ঐতিহ্য, যে তাৎপর্য, সেগুলো কি রয়েছে, তো আপনারা কিন্তু ভিডিওটি যদি দেখেন তাহলে আপনাদের ক্ষেত্রে বিস্তারিত ধারণা কিন্তু তৈরি হয়ে যাবে। এবং আপনারা কোন তিথিতে কোন রূপের পূজা করবেন সব কিছুই কিন্তু আপনারা আজকের ভিডিওয় অবশ্যই জানতে পারবেন। তার সঙ্গেও জানতে পারবেন আপনি অবশ্যই যদি দুর্গা মায়ের ভক্ত হয়ে থাকেন তাহলে কোন তিথিতে কি দিয়ে দুর্গা মায়ের পূজা করা উচিত। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলেই আপনারা এখান থেকে ধারণা কিন্তু একটা পেয়ে যাবেন। দুর্গাপূজা হচ্ছে হিন্দুদের একটা গুরুত্বপূর্ণ উৎসব, যেটা আশ্বিন মাসের দশ দিন ধরেই কিন্তু পালিত হয়। তো অবশ্যই আপনারা জানেন সামনেই কিন্তু দুর্গাপুজো শুরু হচ্ছে নয় অক্টোবর থেকে। দু হাজার চব্বিশ সালের নয় অক্টোবর থেকে কিন্তু দুর্গাপুজো অলরেডি শুরু হয়ে যাচ্ছে। প্রথমে আমরা ডেটগুলোকে আগে জানবো। দুর্গাপুজো দু হাজার চব্বিশ সালে কিন্তু শুরু হচ্ছে নয় অক্টোবর, অর্থাৎ চলবে তেরোই অক্টোবর পর্যন্ত। মহাষষ্ঠী পড়েছে নয় অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার, অর্থাৎ দুর্গা ষষ্ঠী। তো তারপরে পড়েছে দশই অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার মহাসপ্তমী, এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ শুক্রবার মহাঅষ্টমী। এদিন কিন্তু কুমারী পূজা, সন্ধি পূজা সবই হয়, সেদিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তারপরে হচ্ছে বারোই অক্টোবর দু হাজার চব্বিশ শনিবার মহানবমী, সেটা পর কিন্তু আমরা পাচ্ছি বারোই অক্টোবর, অর্থাৎ তারপরেই কিন্তু বিজয়া দশমী পড়ে যাচ্ছে, যদিও তেরোই অক্টোবর এটাকে হবে, তো কিন্তু অবশ্যই তেরোই অক্টোবরই বিজয়া দশমী। তো দুর্গা বিসর্জন সেই দিন, সিঁদুর উৎসব, সিঁদুর খেলা হয়, বিজয়া দশমী যেটাকে বলা হয়। তো এই যে দুর্গাপুজো উৎসব, এটা সম্পর্কে একটা ছোট্ট সংক্ষিপ্ত ধারণা যদি আমরা দেখি, মহিষাসুর নামক নির্দয় অসুরের উপর দেবী দুর্গার যে বিজয়ের স্মরণে এই কিন্তু উৎসবটা পালিত হয়। এটা বিশেষ করে বাংলা, আসাম, দেশের অন্যান্য উত্তর পূর্ব রাজ্যগুলিতে অত্যন্ত উৎসাহের সাথে কিন্তু পালিত হয়। তো উৎসবটা নবরাত্রির মতোই একই দিনে পালিত হয়, যেটা নয় দিন ধরে দেবী দুর্গার নয়টা রূপ উদযাপন করা হয়। আর এই উৎসব সাধারণত উত্তর এবং পশ্চিম ভারতের রাজ্যগুলিতে উদযাপিত হয়। শক্তি বা ঐশ্বরিক নারী সত্তার প্রকাশের প্রতি শ্রদ্ধা জানানো কিন্তু এই উৎসব। তো দুর্গা মার তো পূজা আপনারা করবেন, কিন্তু সেক্ষেত্রে একটা জিনিস আপনাকে জানতে হবে, তাৎপর্য। দেখুন, এই দুর্গাপুজোর ক্ষেত্রে কিছু তাৎপর্য আপনাকে যদি জানতে হয়, দেবী দুর্গার যে উৎসব, কেন এই দেবী দুর্গা উৎসব ভক্তদের কিন্তু মনে সাহস আনতে সহযোগিতা করে। তাই এই শুভ দিনগুলিতে দুর্গা মাতা তার অনুসারীদের আশীর্বাদ করেন। দেবী দুর্গা যেমন মহিষাসুরের সাথে যুদ্ধ করেছিলেন, ঠিক তেমনই ভক্তদের সাহসী আত্মা এই দিনগুলিতে যে কোনো অশুভের বিরুদ্ধে লড়াই করতে কিন্তু শক্তি যোগায়। দেবীকে শক্তিও বলা হয়, যার অর্থ শক্তি। আর এই শক্তি এই দশ দিনে তারা ভক্তদের হৃদয়কে পূর্ণ করে দেয়। দেবী দুর্গার পুজো করাকে একজন ব্যক্তির জন্য সৌভাগ্য, যেটা সৌভাগ্য সমৃদ্ধি আনতে সহযোগিতা করে। জ্যোতিষশাস্ত্রে দুর্গা মাতার পূজা করার মাধ্যমে শুক্রের যে গ্রহ, এই শুক্র গ্রহকে কিন্তু শক্তিশালী করা যায়। শুক্র যখন শক্তিশালী হয় তখন বৈবাহিক সুখ একজন ব্যক্তির উপর কিন্তু বর্ষিত হয়। এছাড়াও মাতার এই দিনগুলি অত্যন্ত শুভ এবং এই সময় গৃহীত যে কোনো প্রকল্প, যে কোনো কাজ করলে সাফল্য কিন্তু অবশ্যই আসে। এই দিনগুলো উদযাপন অবশ্যই করবেন সুন্দর করে, ভালো কিছুকে পাওয়ার জন্য করবেন, জয়লাভ করার জন্য করবেন। যেমন করে দেবী দুর্গা অসুরের মহিষাসুরকে পরাজিত করেছিলেন, ঠিক যখন হিন্দু পুরাণের বিশ্বাস অনুসারে বলা হয় দেবী প্রতি বছর তার ভক্তদের আশীর্বাদ করতে কিন্তু এই পার্থিব রাজ্যে যান। এই উৎসব কিন্তু বাংলার মানুষের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা বহন করে। তো দশ দিন ধরে যে দশহরা উৎসব হয়, যেটা বিজয়া দশমী নামে পরিচিত, তো অবশ্যই দুর্গা মাতার এই বিশেষ দশটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ ক্ষেত্রে নয় দিন পর উৎসবের সমাপ্তি ঘটেছিলেন কিন্তু দেবী দুর্গা। তো অবশ্যই এই যে উৎসব বাঙালি সম্প্রদায়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর অনেক উৎসাহ সাথে কিন্তু এটা উদযাপন হয়। তবে আমরা এবার জানবো যে দশ দিনের যে পুজো হবে দেবী দুর্গার, এক একটা তিথিতে এক একটা রূপে পূজা হবে এবং একটা জিনিস দিয়ে পূজা হবে, তো সেটাই কিন্তু আমরা জানবো। প্রথমে চলে আসবো প্রতিপদ তিথি। উৎসবের প্রথম দিন অর্থাৎ প্রতিপদ তিথিতে কিন্তু শৈলপুত্রীর পূজা হবে, অর্থাৎ দেবী দুর্গার যে দশটা রূপ ঘট স্থাপন হবে। এই দিনে দেবীকে দেশি ঘি লাড্ডু নিবেদন করা হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেবী শৈলপুত্রী দেবী পার্বতীর অবতার এবং তার হাতে ত্রিশূল ধারণ করেন। তারপরে চলে আসবো দ্বিতীয়া তিথি। দেবী পার্বতী ভগবান শিবকে তার স্বামী হিসেবে পাওয়ার জন্য মহান তপস্যা করেছিলেন, তাই দেবীর এই রূপ ব্রহ্মচারিণী নামে পরিচিত। আর ভক্তরা এই দিনে তার ফল এবং চিনি পরিবেশন করে তাকে খুশি করবেন। তারপরে আসবো তৃতীয়া তিথি।
দেবীর তৃতীয়া তৃতীয় অবতার হচ্ছেন চন্দ্রঘণ্টা মাতা। তিনি দুর্গার উগ্রতম অবতার এবং তার রাগের জন্য তিনি পরিচিত। ভক্তরা এই দিনে তার তাকে ক্ষীর পরিবেশন করবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চতুর্থী তিথি কুষ্মান্ডা কুষ্মান্ডা মাতাকে তুষ্ট করার জন্য এই দিনে মালপোয়া নৈবেদ্য দিয়ে পূজা করবেন। পঞ্চমী তিথি স্কন্দ মাতা পূজা পঞ্চমীতে করা হয়, অর্থাৎ দেবী দুর্গার স্কন্দ মাতা রূপের পূজা করা হয়। তিনি দেবী দুর্গার পঞ্চম অবতার। আর এই দিনে সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা করার জন্য ভক্তরা দেবীর কাছে ভোগ হিসাবে কলাকে নিবেদন করেন। ষষ্ঠী তিথি, এই দিনে কাত্যায়নী মাতাকে মধু নিবেদন করা হয়। দেবীর এই রূপটা তার অনুসারীদের তার প্রতি তাদের ভক্তির জন্য মধুর মতো মিষ্টি জীবন দিয়ে আশীর্বাদ করেন বলেই করা হয়। সপ্তমী তিথি, এই দিনে দেবীর সপ্তম অবতারের প্রার্থনা করা হয়। কালরাত্রি মাতা সকলকে সকল খারাপ জায়গা থেকে রক্ষা করেন, এটা বিশ্বাস করা হয়। তাই জন্য ভক্তরা তাদের ভক্তি দেখানোর জন্য তাকে গুড় নিবেদন করেন। অষ্টমী তিথি নারকেল, এই দিনের বিশেষ ভোগ এবং দেবী মহাগৌরীকে নিবেদন করা হয়, যিনি হিন্দু পুরাণ অনুসারে তপস্যা এবং অধ্যবসায়ের প্রতীক। অবশ্যই অষ্টমী তিথিতে ভোগ হিসেবে নারকেল অবশ্যই দেবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবমী তিথি, এই শুভ দিনে দেবী সিদ্ধিদাত্রীর পূজা করা হয়। তিনি দেবী দেবী দুর্গার নবম রূপ এবং জ্ঞানের প্রতীক। তিল বা তিল দেবীকে তুষ্ট করার জন্য বলা হয় এবং এভাবে ভোগ হিসেবে কিন্তু পরিবেশন করা হয়। দশমী তিথি, এই দিনে দুর্গা বিসর্জন হয়, কারণ বিজয়া দশমী এই উৎসবের সমাপ্তিকে নিশ্চিত করে দেয়। অনেক আড়ম্বর ও জমকালো দৃশ্যের মধ্যে রাস্তায় বড় শোভাযাত্রা বের করা হয়, দুর্গার প্রতিমা জলে নিমজ্জিত করা হয়, পরের বছর পর্যন্ত দেবীকে বিদায় জানানো হয়। তো রাক্ষস মহিষাসুর অনেক হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখ পাওয়া যায়, কারণ তিনি ভগবান ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন, কঠোর তপস্যা পালন করেছিলেন। মহিষাসুরের ভগবান ব্রহ্মার কাছ থেকে অমরত্বের আশীর্বাদ লাভ করেন, আর ঠিক এই কারণে তিনি অহংকারী হয়ে ওঠেন আর নিরপরাধদের উপর তার ক্ষমতা প্রয়োগ করতে থাকেন, তাদের অত্যাচার করতেন, অবশ্যই দেবতাদের ধমক দিতেন, কারণ কোনো মানুষ বা ঈশ্বর তাকে হত্যা করতে পারবে না। তিনি যে সর্বনাশ করেছিলেন তা দেখে দেবতারা তাদের ধ্বংসের জন্য প্রার্থনা করেছিলেন। তারা অত্যাচারের অবসান ঘটাতে দেবী দুর্গা সৃষ্টি করেছিলেন। দুর্গা মাতা দশ দিন ধরে অসুরের সাথে যুদ্ধ করেছিলেন এবং দশম দিনে তিনি তার ক্রোধের অবসান ঘটিয়ে তাকে বধ করেছিলেন। আর সেই দিন থেকেই প্রকৃতির অশুভ শক্তির উপর শুভত্বের বিজয়ের জন্য দুর্গাপুজোর তারিখ ও সময় কিন্তু উদযাপিত হয়ে আসছে।
দেবী তার বিভিন্ন রূপে পালিত হন। এই অনুগ্রহপূর্ণ দিনগুলিতে সৌভাগ্য, প্রাচুর্য, শক্তি নিয়ে আসেন। যারা তাদের হৃদয়ে ভক্তি সহকারে তার আশীর্বাদ চান, তিনি তার ভক্তদের আত্মবিশ্বাস এবং সাহসের নতুন চেতনায় কিন্তু পূর্ণ করেন। তাদের মাথা উঁচু করে বিশ্বকে গ্রহণ করেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।